একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি জানেন, একদিন হঠাৎ আকাশের দিকে তাকিয়ে যদি দেখেন পৃথিবীর চারপাশে একটা বিশাল রিং ঘুরছে, ঠিক শনি গ্রহের মতো। ভাবুন তো, দিনের আকাশে একটা চকচকে বিশাল বৃত্ত, রাতের আকাশে চাঁদের থেকেও উজ্জ্বল কিছু একটা। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু সুন্দর দেখতে, নাকি পৃথিবীর জীবনই বদলে যেত চিরতরে? আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি পৃথিবীরও শনি গ্রহের মতো রিং থাকতো তাহলে কি হতো। শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝখানে এমন এক সত্য আসছে যেটা শুনলে আপনার গা শিউরে উঠবে। পৃথিবীর রিং আসলে কি দিয়ে তৈরি হতো? প্রথমেই বুঝে নিই, শনি গ্রহের রিং কিন্তু কোনো শক্ত ধাতু না, ওগুলো তৈরি বড় পাথর, মহাকাশের ধুলো দিয়ে। এখন ধরুন কোনো কারণে একটা বড় চাঁদ ভেঙে গেল, অর্থাৎ বিশাল উল্কাপিণ্ড পৃথিবীর খুব কাছাকাছি এসে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। তখন সেই টুকরোগুলো পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে তৈরি করতে পারে একটা রিং সিস্টেম। শুনতে দারুণ লাগছে, তাই না? কিন্তু এইখানেই আসছে প্রথম বিপদ। আকাশ কি সুন্দর সত্যি হতো? চলুন ভালো দিকটা আগে দেখি। পৃথিবীর আকাশ হতো 10 গুণ বেশি সুন্দর, সূর্যাস্ত হতো অবিশ্বাস্য, রাতের আকাশে কোনো অন্ধকারই থাকতো না। অনেক জায়গায় রাতেও দিনের মতো আলো থাকতো। কিন্তু একটা প্রশ্ন, যদি রাতই না থাকে তাহলে কি হবে? ঘুম, প্রাণীদের জীবনচক্র, মানুষের শরীরের হরমোন, ঠিক এখান থেকেই গল্পটা ঘুরে যায়। দিনের রাতের হিসাব পুরো উলটপালট। রিংগুলো সূর্যের আলো ব্লক করত, ফলে কিছু জায়গায় দিনের পর দিন অন্ধকার আর কিছু জায়গায় অস্বাভাবিক গরম। এর মানে কি? জলবায়ু সম্পূর্ণ ধ্বংস, বরফ গলে যেত হঠাৎ, কোথাও চিরস্থায়ী শীত, কোথাও আবার প্রচণ্ড খরা। আর কৃষি, ফসল চাষ প্রায় অসম্ভব। এখানে একটা শকিং ফ্যাক্ট বলি, মাত্র 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পরিবর্তনই পৃথিবীতে মাস এক্সটিংশন হতে পারে। এবার ভাবুন রিং থাকলে কতটা পরিবর্তন হতো। তাহলে রিং মানেই কি মৃত্যুর ঝুঁকি? এখন আসছে সবথেকে ভয়ঙ্কর অংশ। রিং মানে শুধু আকাশের সাজ নয়, রিং মানে নিয়মিত উল্কাবৃষ্টি, ধ্বংসাত্মক আঘাত, কারণ রিংয়ের কণাগুলো এক সময় পৃথিবীর দিকে পড়বেই। বিশাল বিশাল শহর মুহূর্তের মধ্যে ধ্বংস, সমুদ্রের মধ্যে পড়ে তৈরি করবে মেগা সুনামি। একটা উল্কায় যদি 65 মিলিয়ন বছর আগের ডাইনোসরদের শেষ করে দিতে পারে, তাহলে হাজার হাজার ছোট ছোট উল্কা একসাথে পড়লে কি হবে? এই প্রশ্নটার উত্তর ভাবতেই গা শিউরে ওঠে। কিন্তু এইখানেই শেষ না। মানুষ কি বেঁচে থাকতে পারতো?
মানুষ হয়তো আন্ডারগ্রাউন্ড সিটি বানাতো, রিং মনিটর করার জন্য স্পেস শিল্ড বানাতো, নতুন টেকনোলজি। সম্ভবত মানুষ আরও দ্রুত স্পেস সিভিলাইজেশন হয়ে উঠত। কিন্তু প্রশ্ন একটাই, এই উন্নতি কি স্বেচ্ছায় হতো, নাকি বাঁচার জন্য বাধ্য? এটাই মানুষের ইতিহাস, বিপদ এলেই আমরা ইভলভ করি। তাহলে পৃথিবীর রিং আশীর্বাদ না অভিশাপ? একদিকে অবিশ্বাস্য সুন্দর আকাশ, নতুন বৈজ্ঞানিক সম্ভাবনা, অন্যদিকে জলবায়ু ধ্বংস, জীবন বিলুপ্তির ঝুঁকি। তাহলে প্রশ্নটা আপনার জন্য, আপনি কি এমন পৃথিবীতে থাকতে চাইতেন যেখানে আকাশ সুন্দর, জীবন কিন্তু অনিশ্চিত? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পরের ভিডিওটা দেখতে একদম ভুলবেন না। যদি চাঁদ হঠাৎ পৃথিবীর খুব কাছে চলে আসে তাহলে কি হবে? ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। এটাই ছিল what if with Biswajit. আবার আসবো আরেকটা অবিশ্বাস্য what if নিয়ে। Till then, keep questioning reality.